আসসালামু আলাইকুম। আজকে একটু দেখাবো আপনাদেরকে যে আসলে বাচ্চাদের অ্যাডিনয়েড গ্ল্যান্ড যেটা বলে, নাকের পেছনে যে টনসিলটা থাকে, সেটা সার্জারির লেটেস্ট টেকনোলজিটা দেখাবো। এটা হচ্ছে কবলেটার মেশিন। এই মেশিনটা আমাদের দেশে খুব কম হসপিটালে আছে, কর্পোরেট হসপিটালগুলোতে মোটামুটি অ্যাভেলেবল, সব জায়গায় আসলে অ্যাভেলেবল না, কারণ মেশিনটা অনেক বেশি দামি। তো এই মেশিনটা থাকলে মেশিনটার সুবিধা হচ্ছে যে এই মেশিনটা দিয়ে সাধারণত আমরা মুখের ভিতর দিক দিয়ে অপারেশন করি। টনসিল অপারেশনে কোনোভাবেই বাইরে থেকে কোনো কাটাছেঁড়া করা হয় না, যা করা হয় সে মুখের ভিতর দিয়ে করা হয়। এখানে একটা মনিটর থাকে, এই মনিটরে আমরা নাকের ভিতর দিক দিয়ে ক্যামেরা ঢোকাই, একটা লেন্স নাকের ভিতর দিয়ে ঢুকিয়ে মুখের ভিতর দিক দিয়ে এই কবলেটারের যে কিছু ডিভাইস থাকে সেই ডিভাইসটা মুখের ভিতর দিক দিয়ে ঢুকিয়ে তারপর অপারেশনটা করা হয়। এটাতে সুবিধা হচ্ছে যে অপারেশনের সময় রক্তক্ষরণটা খুবই কম হয়। স্পেশালি আমরা অ্যাডিনয়েড মানে নাকের পেছনের টনসিলটা কিংবা তালুর উপরের যে টনসিলটা, সেটা অপারেশনের ক্ষেত্রে এই মেশিনটা খুবই উপযোগী একটা মেশিন। ব্লিডিং খুবই মিনিমাম হয় এবং যেহেতু ক্যামেরা দিয়ে দেখে দেখে অপারেশন করা হয় সেহেতু কোনো অংশ সেখানে থেকে যাওয়ার সম্ভাবনা কম থাকে, যার কারণে কোনো কিছু যদি না থাকে তাহলে দ্বিতীয়বার সেটা হওয়ার সম্ভাবনা কম থাকে। এইটা মোটামুটি একটা সেফ মেশিন বলা যায়। এটা ছাড়াও আরেকটা ডেব্রাইডার মেশিন থাকে, যে ডেব্রাইডার মেশিন দিয়েও সার্জারি করা যায়, সেটাতে সামান্য কিছু ব্লিডিং হয়, কিন্তু এটাতে অলমোস্ট ব্লাডলেস ফিল্ড থাকে, যেটা মানে পোস্ট অপারেটিভ পিরিয়ডে বাচ্চার জন্য কিংবা যে কারোর জন্য এটা খুবই হেল্পফুল। অ্যাডিনয়েডটা সাধারণত বাচ্চাদেরই হয়, সেজন্য আমরা বাচ্চাদের টপিকটা নিয়েই কথা বললাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।